ভেক্টর গুণনের জ্যামিতিক ব্যাখ্যা আমরা এখানে দেখব। ভেক্টর গুণনের জ্যামিতিক ব্যাখ্যা, যদি আমরা যদি এরকম একটি সামান্তরিক অঙ্কন করি, যেই সামান্তরিকে আমরা জানি যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পর সমান ও সমান্তরাল, ওই চতুর্ভুজটিকে সামান্তরিক বলা হয় এবং বিপরীত কোণগুলিও পরস্পর সমান। তাহলে এই এটা একটি সামান্তরিক, আমরা যদি চিত্রে ও এ সি বি একটি, এই এটা একটি সামান্তরিক, আমরা চিত্রে যদি ও এ সি বি একটি সামান্তরিক, এই সামান্তরিকের দুইটা সন্নিহিত বাহু, আমরা যদি এই ও এ বাহু এবং ও বি বাহুকে যদি যথাক্রমে এ এবং বি ভেক্টর দ্বারা সূচিত করি, তাহলে এই যদি এটাকে এ ভেক্টর দ্বারা সূচিত করি এবং এই ও বি বাহুকে যদি বি ভেক্টর দ্বারা সূচিত করি এবং এদের মধ্যবর্তী কোণ যদি থিটা হয়, এই মধ্যবর্তী কোণ কোণ যদি হয় থিটা, অর্থাৎ এ ও বি কোণ সমান থিটা, তাহলে আমরা যদি লিখি তখন এই A vector cross B vector, এই এই হিসেবে লিখতে পারি এই A vector cross B vector সমান আমরা লিখতে পারি এ ভেক্টর সমান আমরা ধরেছি ও এ, এই সামান্তরিকের সন্নিহিত বাহু দুটি সমান আমরা লিখব ওই ও এ ভেক্টর সমান আমরা ধরেছি এই A vector cross B vector O B O B vector, এইটা এটা সমান আমরা পাই এই ও এ ভেক্টরের পরম মান, এই ও এ ভেক্টর পরম মান ডট আমরা লিখতে পারি ও বি ভেক্টরের পরম মান, ও বি ভেক্টরের পরম মান ইন্টু হবে গুণ হবে এই মধ্যবর্তী কোণের sine theta, sine sine theta এবং এর এই দুটি ভেক্টর গুণন একটি কি ক্রস গুণন একটি ভেক্টর আসে, তাহলে এন একক আমরা যদি ধরি এই এন এক, যেখানে এই এ ভেক্টর এবং বি ভেক্টর কোনো একটি সমতলে লম্বভাবে স্থাপিত এবং এই লম্বভাবে স্থাপিত ভেক্টরের উপরে যদি আমরা একটি স্ক্রু ডান হাতে স্ক্রু ক্ষুদ্রতম কোণে ঘুরালে এই ক্লক ইন্টু ওয়াইজ, অর্থাৎ এই এ ভেক্টর থেকে বি ভেক্টরের দিকে যদি এই এ ভেক্টর থেকে বি ভেক্টরের দিকে যদি ঘুরানো হয়, যেই দিকে স্ক্রুটা অগ্রসর হবে ওই দিকে হবে এই দুটি ভেক্টর গুণন। আমরা যদি এই ধরি এই এটা একটা দিক, এই দুটি ভেক্টরের গুণন এই হবে, আমরা যদি ও ডি ধরি এটা, তাহলে এই ভেক্টর দুটি গুণন হবে এন একক, এর দিক হবে এই ক্লক এ ভেক্টর থেকে বি ভেক্টর ঘুরালে এর দিক হবে এই যে দিকে অগ্রসর হয়, তাহলে এই দিকে ও ডি বরাবর এন একক হবে, এন একক। আবার যদি ক্লক ওয়াইজ ঘুরানো হয়, অর্থাৎ বি ভেক্টর থেকে এই এ ভেক্টরের দিকে ক্লক ওয়াইজ বি ভেক্টর থেকে এই এ ভেক্টরের দিকে যদি ঘুরানো হয়, যেই দিকে স্ক্রুটা অগ্রসর হবে অর্থাৎ এই ডি ও বরাবর, ডি ও বরাবর আমরা এই দিকে ধরতে পারি, নিচের দিকে যাবে, তাহলে এই দিকে হবে এন একক, অর্থাৎ আমরা বলতে পারি এই ডি ও বরাবর এই দিকে হবে, তাহলে এই ওডি যেই দিকে তার বিপরীত দিকে হবে, তার বিপরীত দিকে হবে বি ভেক্টর ক্রস এ ভেক্টরের দিক। এখন যদি আমরা সামান্তরিকের জ্যামিতিক ব্যাখ্যাটা প্রমাণ করি, যদি এরকম যদি আমরা কর্ণ ধরি, এই এ বি কর্ণ, এই কর্ণ সামান্তরিকের দুটি সমান দুই ভাগে বিভক্ত করে, এই কর্ণ এবং এই এর বিপরীত শীর্ষবিন্দু থেকে বিপরীত শীর্ষবিন্দু থেকে এই বি বিন্দু থেকে যদি আমরা এই ও বির উপর লম্ব টানি, এই এটা যদি লম্ব হয়, এই এটা সমান এইচ লেখা যায়, এটা হচ্ছে কি এইচ। তাহলে ও ও এ বি একটি ত্রিভুজ, এই ত্রিভুজের আমরা জানি ত্রিভুজের উচ্চতা এটা এইচ যদি ধরা হয়। এখন ওডি সমান যদি আমরা ওডি বরাবর যদি সি ভেক্টর ধরি, এই সি ভেক্টর, তাহলে সি ভেক্টর সমান আমরা যদি লিখি সি ভেক্টরের পরম মান সমান হবে এই এ ভেক্টর ক্রস বি ভেক্টরের পরম মান, এই এ ভেক্টর ক্রস বি ভেক্টরের পরম মান, এটা সমান আমরা লিখতে পারি, সমান আসে A vector cross B vector পরম মান সমান আমরা লিখতে এই ও এ বাহু, এই O A O A O A into হবে O B, O B into sine theta, into sine theta, এই মধ্যবর্তী কোণের সাইন থিটা আমরা সমান সাইন থিটা সমান লিখতে পারি, এই সাইন থিটা সমান আসে, সাইন থিটা সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ আমরা লিখতে পারি অতিভুজ। তাহলে এখানে লম্ব হচ্ছে, এখানে লম্ব হচ্ছে এই এইচ, এই তাহলে এই ও এ ও এ সি বি ত্রিভুজের ক্ষেত্রে আমরা যদি হিসাব করি এইটা হচ্ছে কি লম্ব, তাহলে এটা হচ্ছে কি এইচ, আর অতিভুজ হচ্ছে ও বি, অতিভুজ হচ্ছে ও বি। তাহলে এই এইচ is equal to আমরা লিখতে পারি এইচ is equal to আসে, এইচ is equal to আসে sine theta, sine theta O B, এই ও বি। তাহলে এই ও বি সাইন থিটা সমান আমরা লিখতে পারি এইচ, এই এইচ সমান আসে, তাহলে সমান আমরা যদি লিখি এখানে আসে এই ও এ ইন্টু এই ও এ ইন্টু এইচ, এ যখন H is equal to A sine theta O B, বা এটা সমান আমরা যদি লিখি এই two into one by two, এটা সমান একই মান আসে, ক্যান্সেল যায়, তাহলে O A O A dot H dot H সমান আমরা পাই এখানে সমান এই এতটুকু হচ্ছে কি এই আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতা, তাহলে এই অংশটুকু সমান আমরা পাই, এই অংশটুকু সমান পাই ত্রিভুজ ও এ বি। তাহলে আমরা এখানে টু ইন্টু ত্রিভুজ, আমরা ত্রিভুজ লিখতে পারি ত্রিভুজ ও এ বি, এই ও এ বি, এই ও এ ত্রিভুজ, তাহলে এই যদি এটা সমান এই এটা ত্রিভুজ এটা সমান আমরা জানি এই সামান্তরিকের কর্ণ দুটি ত্রিভুজকে সমান দুভাগে বিভক্ত করে, তাহলে টু ইন্টু আমরা সামান্তরিক এই টু ইন্টু ত্রিভুজ এই ত্রিভুজের দ্বিগুণ সমান পুরো এই সামান্তরিকটি সমান আমরা লিখতে পারি সমান আসে এই সামান্তরিক দুটি ত্রিভুজের গুণফল সমান একটি সামান্তরিক আসে, তাহলে ও এ সি বি এই একটি একটি সামান্তরিক। তাহলে সুতরাং আমরা বলতে পারি দুটি ভেক্টরের ক্রস গুণনের গুণফলের পরম মান, দুটি ভেক্টরের ক্রস গুণন আমরা এই ক্রস গুণের পরম মান সংশ্লিষ্ট সামান্তরিকের এই সংশ্লিষ্ট এই সামান্তরিকের যদি আমরা ক্রস গুণন করি তাহলে এই সামান্তরিকের ক্ষেত্রফল হবে, তাহলে এই ক্রস গুণের পরম মান এই সামান্তরিকের ক্ষেত্রফল আমরা এটা বলতে পারি। তাহলে এটা সমান লিখতে পারি সামান্তরিকের ক্ষেত্রফল, তাহলে এটা হিসেবে আমরা বলতে পারি। তাহলে প্রমাণিত হলো আমরা এই ভেক্টর পদ্ধতিতে এই ভেক্টর গুণনের জ্যামিতিক ব্যাখ্যা আমরা দেখলাম যে ভেক্টর গুণনে এই সামান্তরিকের ক্ষেত্রফলটা বের আসলো, তাহলে ভেক্টর গুণনের এই